This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শনিবার আসানসোলের উষাগ্রামের অভিক মোটরে আনুষ্ঠানিকভাবে লঞ্চ হলো হিরোর নতুন motor bike Glamour X one twenty five. এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিক মোটরের ম্যানেজিং পার্টনার শ্রমিক পাল মহাশয়। বিভিন্ন রাইডিং লাভার ও বাইক প্রেমিকদের উপস্থিতিতে উন্মোচিত হয় এই নতুন মডেলটি। অনুষ্ঠানে অতিথিদের সামনে বাইকের আধুনিক ফিচার, স্টাইলিশ ডিজাইন এবং উন্নত প্রযুক্তিগত দিক তুলে ধরা হয়। শ্রমিক পাল মহাশয় বলেন, আসানসোল ও সংলগ্ন অঞ্চলে গ্রাহকরা সবসময় হিরো মোটর কর্পের উপর ভরসা রেখেছেন। আমরা বিশ্বাস করি এই নতুন Glamour X one twenty five গ্রাহকদের রাইডিং অভিজ্ঞতাকে আরও আরামদায়ক ও আকর্ষণীয় করে তুলবে। এর ফলে আসানসোলের বাজারে হিরো মোটরকর্পের বাইকের প্রতি আগ্রহ আরও এক ধাপ বেড়ে গেল বলেই মত শিল্পমহলের।
এই যে দুটো নতুন বাইক আজকে আমরা লঞ্চ করলাম, আশা করি যে আপনাদের সহযোগিতায় সমস্ত আসানসোলবাসীর কাছে এই খবরটা পৌঁছে যাবে। আপনারা শুনলেন যে এই বাইক দুটো খুবই অভিনব বাইক এবং এই দামে এবং এই সিসি সেগমেন্টে যা ফিচার্স দিয়েছে, অন্য কোনো কোম্পানি, অন্য কোনো বাইক এই ফিচার্স দিতে পারবে না। তো আশা করছি যে আপনারা এই খবরটা সবাইকে ছড়িয়ে দেবেন এবং এই দুটো বাইককে সাকসেস করবেন। হ্যাঁ, প্রাইসের থেকে খুবই কমফোর্টেবল মনে হবে। এক্স শোরুম প্রাইস হচ্ছে ড্রাম ভেরিয়েন্টের জন্যে eighty nine thousand nine hundred ninety nine আর ডিস্ক ভেরিয়েন্টে হচ্ছে ninety nine thousand nine hundred ninety nine. তো এই বাইক দুটোই খুব কম্পিটিটিভলি প্রাইসড এবং বাকি যে কম্পিটিশন বাইক আছে তার থেকে এর দাম কম। তো সেই জন্যে যারা আমাদের কাস্টমার, তাদের পকেটের দিকটাও হিরো নজরে রেখেছে এবং খুবই কম্পিটিটিভ প্রাইসে এই দুটো বাইক লঞ্চ করেছে।